হায় আল্লাহ, ছাগলের সাথে ঘটে গেল একটি অলৌকিক ঘটনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি ঘটনা সম্পর্কে বলতে চলেছি, শুধুমাত্র একটি ছাগলের জন্য একজন মহিলার সামনে তার দুই সন্তান, স্বামী এবং বিবাহিত এক মেয়ে ইন্তেকাল করেছেন। সে মহিলাটির ওপর যেন দুঃখের পাহাড় এসে পড়ল। এই দুঃখ মহিলাটির পক্ষে সহ্য করা সম্ভব হচ্ছিল না। আজকের এই ঘটনাটি হৃদয় নাড়িয়ে দেওয়ার মতো এবং একই সাথে শিক্ষামূলক। ঘটনাটি শুনলে আপনাদের ঈমান আরও মজবুত হয়ে যাবে। তাই আমি সকলকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, এক বুজুর্গ ব্যক্তি বললেন, আমি একবার হজে গেলাম। যখন আমি তাওয়াফ করছিলাম তখন আমি একজন অল্প বয়স্ক এবং সুন্দরী এক মহিলাকে দেখলাম, যার চেহারাটি নূরের আলোতে ঝলমল করছিল। আমি নিজের অজান্তে বলে উঠলাম, হে আল্লাহ, এত সুন্দর মহিলা আমি আজ পর্যন্ত কখনোই দেখিনি। তার চেহারা এতটাই ঝলমল করছে, হয়তো যেন সে কখনোই কোনো দুঃখে কষ্টের সম্মুখীন হয়নি। সে আমার একথা শুনে ফেলে এবং মহিলাটি বলতে লাগলো, হজরত, আপনি এটা কি বললেন? আমি তো দুঃখে কষ্টে জর্জরিত হয়ে আছি, আমার মন দুশ্চিন্ত এবং কষ্টে ভরে আছে, আর কেউ আমার কষ্টে শরিক হওয়ার জন্য নেই। বুজুর্গ তাকে জিজ্ঞেস করলেন, ওহে নারী, তোমার সঙ্গে এমন কি হয়েছে? মহিলাটি বলতে লাগলো, আমার স্বামী কোরবানিতে এক ছাগল জবাই করছিলেন। আমার দুই সন্তান সেখানে মাঠে খেলছিল এবং আরেক সন্তান আমার কোলে শুয়ে দুধ পান করছিল। আমি যখন গোস্ত রান্না করার জন্য উঠলাম, তখন খেলতে থাকা আমার এক সন্তান আরেক সন্তানকে বলছিল, আমি তোকে দেখাই আব্বা কিভাবে ছাগলটি জবে করেছিল। তখন বাকি ছেলেটি বলল, হ্যাঁ দেখাও। তখন সে তার ভাইকে ছাগলের মতো করে শুইয়ে দিয়ে জবাই করে ফেলল। ছেলেটি রক্ত দেখে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল। ছেলেটি পালিয়ে গিয়ে পাহাড়ের ওপরে উঠে সেখানে থাকা এক নেকড়ে তাকে ধরে ফেলল এবং তাকে সেখান থেকে নিয়ে গেল। আমার স্বামী তাকে খুঁজতে খুঁজতে জঙ্গলে চলে গেল এবং পানির পিপাসায় কাতরাতে কাতরাতে সেখানেই মারা গেল।
আমি আমার দুগ্ধ পোষ্য শিশুটিকে নিচে মাটিতে রেখে বাইরে খুঁজতে লাগলাম, যদি আমার স্বামীকে দেখতে পাওয়া যায়। এদিকে আমার বাচ্চা শিশুটি হামাগুড়ি দিতে দিতে রান্নাঘরে চুলার উপরে রাখা জ্বলন্ত হাঁড়ির কাছে চলে গেল, আর হাঁড়িতে থাকা পানি চুলার আগুনে গরম হচ্ছিল। বাচ্চাটি যখন হাত দিয়ে সেটিকে ধরে নামানোর চেষ্টা করল, তখন পাতিলে থাকা ফুটন্ত গরম পানি বাচ্চাটির গায়ে পড়ে যায়। ফলে বাচ্চাটির সারা শরীর ঝলসে যায় এবং তার চামড়া শরীর থেকে আলাদা হয়ে যায়। আমার একটি বিবাহিত মেয়ে ছিল, সে তার স্বামীর ঘরে ছিল। যখন সে সব কথা জানতে পারে তখন সে মাটিতে পড়ে যায়। তখন সেই অবস্থাতেই তার মৃত্যু হয়। সৃষ্টিকর্তা সবার থেকে আমাকে আলাদা করে নেয়। এ কথা শুনে বুজুর্গ তাকে জিজ্ঞেস করলেন, এত সব ঘটনার পর কিভাবে ধৈর্য ধরে আছ? সে বলল, যে বিপদের সময় ধৈর্য ধরে কাজ করবে এবং অধৈর্য হবে না, আল্লাহ তাকে উত্তম প্রতিদান দান করবেন। ধৈর্যের প্রতিদান অনেক সুমিষ্ট হয়, কিন্তু অধৈর্য হলে তার কোনো ফল লাভ হয় না। এরপর তিনটি বাক্য বললেন এবং সেখান থেকে চলে গেলেন। বাক্য তিনটির মূল ভাব হলো এই যে, আমি ধৈর্য ধরেছি এই জন্য যে এর সুমিষ্ট ফল লাভ করতে পারব। যদি অধৈর্য হওয়ায় আমার কোনো লাভ হতো তাহলে আমি তাই হতাম। আমি বিপদের ধৈর্য ঠিকই ধরেছি, কিন্তু ভেতরে ভেতরে আমার ঠিকই অশ্রুকণা ঝরছে। বুজুর্গ বললেন, মহিলাটি যাওয়ার পর তার অবস্থার জন্য তার জন্য বড়ই মায়া হলো। তার বক্তব্য আমাকে বলে দিল যে ধৈর্য ধরলে আল্লাহর কাছে তার জন্য অনেক পুরস্কার রয়েছে। আল্লাহ যেন তাকে ধৈর্য ধারার তৌফিক দান করেন। সে ধৈর্য ধারণ করার বদৌলতে আল্লাহ তাআলা সেই ধৈর্য ধারণকারীকে তার কাছের বানিয়ে নেন। তিনি যেন আমাদের সকল সমস্যায় ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমিন। প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলবো, একজন মহিলার মৃত্যুর পর তাকে কেউ গোসল দিতে পারছিল না। যেই গোসল দিতে যাচ্ছিল সেই আল্লাহু আকবার বলে ছুটে পালিয়ে যাচ্ছিল। এরপর সে মৃত মহিলার লাশ হঠাৎ মাটি আঁকড়ে ধরল এবং নড়ে উঠল। ছয়জন মিলেও সেই মহিলার লাশটিকে তুলতে পারছিল না। সে ঠিক কী এমন পাপ কাজ করেছিল যার জন্য তাকে এমন আজাব ভোগ করতে হচ্ছে? এই পুরো বিষয়টি জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আমাদের এই ভিডিওতে এখনও লাইক করেননি তারা এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, ঘটনাটি শুনলে আপনারা বুঝতে পারবেন এই ধরনের নিকৃষ্টতম পাপ নিজেদের অজান্তে আমরাও মাঝে মধ্যে করে থাকি। প্রিয় দর্শকবৃন্দ, এটি একটি সত্য ঘটনা, কবরের আজাব গ্রন্থ থেকে ঘটনাটি নেওয়া হয়েছে। তাহলে চলুন ঘটনাটি শুনে আসি। একজন মহিলার মৃত্যুর পর যখন তাকে গোসল করতে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সেখানে উপস্থিত মহিলাদের হঠাৎ করে মনে হলো যে মৃত মহিলাটি মাটি আঁকড়ে ধরে আছে। এই ঘটনায় তারা সকলেই ভয় পেয়ে গেল। কিছুক্ষণ পর সেখানে উপস্থিত এক মহিলা বলে উঠল, হে আল্লাহ, চলুন সকলে মিলে আরেকবার চেষ্টা করে দেখি। মৃত মহিলাটি বেশ শীর্ণ গায়ের এবং হালকা ছিল, কিন্তু তাকে যখন তোলার চেষ্টা করা হচ্ছিল তখন 6 জন জোয়ান লোক মিলেও তাকে তুলতে পারছিল না। বেশ কয়েকবার চেষ্টা করার পরও মহিলাটিকে তোলা যাচ্ছিল না। সে মাটি আঁকড়ে ধরেছিল। এদিকে সেখানকার সেই মহিলাটি ভয় পেয়ে গিয়ে বলল, হায় আল্লাহ, আমি কোনো জীবিত লোককে গোসল দিতে পারবো না। এই বলে সে ঘরের এক কোনায় গিয়ে কাঁদতে শুরু করল। এই ঘটনার পর লোকজন সবাই মিলে একজন শায়েখকে ডেকে আনল। শায়েখ যখন পুরো ঘটনাটি শুনলেন, তিনি বললেন, মহিলাটি হয়তো জীবিত হলেও হতে পারেন। তখনই তিনি ডাক্তারকে খবর দিলেন। কিছুক্ষণ পর একটি মহিলা ডাক্তার এসে মৃতদেহটিকে পরীক্ষা করে বললেন, ইনি তো অনেক আগেই মারা গিয়েছেন। এই কথা শুনে সেখানকার লোকেরা বলল, আপনাকে মৃত বললেও আমরা সবাই একে নড়তে দেখেছি। এরপর শায়েখ মৃতদেহটিকে গোসল দিয়ে দেওয়ার কথা বললেও সেখানকার বয়স্ক মহিলারা ভয় পেয়ে গোসল দিতে চাইলেন না। শায়েখ তখন বললেন, আচ্ছা তাহলে সবাই এক কাজ করুন, এই ঘরেই লাশটিকে গোসল দিন। আপনারা দিতে না পারলে অন্য মেয়েদেরকে বলুন, আর আপনারা এখানে বসেই তাদের শিখিয়ে দিন। আমরা বাকিরা বাইরে গিয়ে বসি। তখন মৃত মহিলার পরিবারের এক মহিলা এসে সেই কাঁদতে থাকা মহিলাটিকে শান্ত করলেন। কাঁদতে থাকা মহিলাটি তাকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলেন, এই মহিলাটিকে উনি কি করতেন, কি হয়েছিল তার যে মৃত্যুর পরেও সে এমন করছে? তুমি তো জানো সে তো তোমার পরিবারেরই একজন। তখন মহিলাটি বলল, শান্ত হন, আমি সবাইকেই সব কিছু খুলে বলবো। আগে মৃত ব্যক্তির জানাজার ব্যবস্থা তো করা হোক। যাই হোক, সব মিটে যাওয়ার পর মহিলাটি বললেন, এই যে আপনারা যার কবর দিলেন তিনি আমার মা। তিনি নিয়মিত নামাজ পড়তেন, রোজা রাখতেন। তিনি খুব ভদ্র একজন মহিলা ছিলেন, কিন্তু তার একটি দোষ ছিল, তিনি পরনিন্দা করতে এবং কথা লাগাতে ভালোবাসতেন।
তিনি যদি কোনো মহিলাকে গল্প করতে দেখতেন, সেখানে গিয়ে যোগ দিতেন, আর সেখানে গিয়ে উপস্থিত মহিলাদের এমনভাবে খোঁচাতেন যাতে তারা অন্য কারো বদনাম করতে বাধ্য হয়। এরপর তিনি সেই মহিলার কাছে গিয়ে সেই সব কথা লাগাতেন। এইভাবে অন্য মহিলাদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে আমার মা খুব আনন্দ পেতেন। আমরা আমাদের মাকে বারবার এই ধরনের কাজ করতে নিষেধ করতাম, কিন্তু তিনি কারো কথাই শুনতেন না। আমরা যখন রাগ করতাম তখন মা বলতো, আমাকে তোমরা উপদেশ দিবে না, আমার যদি পাপ হয় তাহলে আল্লাহর সঙ্গে আমি সেটা বুঝে নেব, তোমরা চুপ থাকো, নাউজুবিল্লাহ। আর এখন মৃত্যুর পর মহিলাটি হয়তোবা স্বচোখে আজাব দেখে এতটা ভয় পেয়েছে যে মৃত হয়েও সে কবরে যেতে চাইছে না, আর তাই জমিনকে আঁকড়ে ধরে আছে। বন্ধুরা, একটু খেয়াল করে দেখুন, আমরা প্রায় প্রতিনিয়তই মানুষের সঙ্গে কথা বলতে গেলে একজনের দোষ আরেকজনের কাছে বলে বেড়াই। এটা মোটেও ঠিক নয়, এটা অন্যায় এবং জঘন্য অপরাধ, যার শাস্তি আল্লাহ তাআলা পরকালে দিবেন এবং কিছু কিছু সময় দুনিয়াতেও দিয়ে থাকেন, যেমনটা এই ভিডিওতে আপনারা দেখতে পেলেন। পরনিন্দা বা চুগলখড়ি এ কাজ থেকে নিজেকে বিরত রাখুন। যদি এই অভ্যাস আপনার মধ্যে থেকে থাকে, আর এই ব্যাপারটি মা বোনদের মধ্যে বেশি দেখা যায়। মা বোনেরা যখন একসঙ্গে হয়ে কথাবার্তা বলে তখন তাদের মধ্যে এই ধরনের আলোচনা বেশি হয়ে থাকে। কিন্তু সব মহিলারা এক নয়, আমি সবাইকে বলছি না, কিছু কিছু মানুষ এমন হয়ে থাকে। তাই মা বোনদেরকে বলছি, আপনারা আমার কথায় রাগ করবেন না। আপনারা দয়া করে নিজেদের মধ্য থেকে এই অভ্যেসগুলো দূর করুন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেন, তোমরা একে অপরের যেন গীবত না করো। তোমাদের কেউ কি স্বীয় মৃত ভাইয়ের গোশত ভক্ষণ পছন্দ করে? অনন্তর তোমরা তা অপছন্দ করো। সূরা আল হুজরাত আয়াত 12। গীবতের পরিচয় প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে লক্ষ্য করে বলেছেন, তোমরা কি জানো গীবত কি? তারা বললেন, আল্লাহ তার রাসূলই অধিক জ্ঞাত। তিনি বললেন, তোমার ভাই যে কথা অপছন্দ করে তার সম্পর্কে সে কথা বলার নাম গীবত। জিজ্ঞেস করা হলো, আমি যা বলছি তা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যা বলছ তা যদি তার মধ্যে বিদ্যমান থাকে তবেই তুমি তার গীবত করলে, আর যদি না থাকে তাহলে তুমি তাকে অপবাদ দিলে। সুতরাং মানুষের মধ্যে যে দোষ আছে এবং যার চর্চা সে অপছন্দ করে তা আলোচনা করাই গীবত। চাই সে দোষ তার শরীর সংক্রান্ত হোক কিংবা দিন ও চরিত্র বিষয়ক হোক কিংবা আকার আকৃতি বিষয়ক হোক। গীবত করার আঙ্খিক বা ধরনও নানা রকম রয়েছে, যেমন ব্যক্তির দোষ আলোচনা করা, বিদ্যপ্রাত্যক ভঙ্গিতে তার কর্মকাণ্ড তুলে ধরা ইত্যাদি। আল্লাহপাকের নিকটে গীবত বড়ই কদর্য খারাপ কাজ হওয়া সত্ত্বেও মানুষ গীবতের ব্যাপারে খুবই উদাসীনতা দেখিয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সমস্ত বদ অভ্যেস থেকে হেফাজত করুন, আমিন ইয়া রাব্বুল আলামিন। তো প্রিয় বন্ধুরা, আমি আবারও বলছি, এটি একটি সত্য ঘটনা। ঘটনাটি নেওয়া হয়েছে চোখে দেখা কবরের আযাব গ্রন্থ থেকে। লিখেছেন পাকিস্তানের প্রখ্যাত আলেমদ্বীন মাওলানা তারিক জামিল সাহেব দামাত বারকাতুহুম। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।